মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণায় প্রায় এক কোটি টাকা ব্যয়ে নতুন স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস বেলডাঙ্গা ব্লক টু এর সোমপাড়ায়। মঙ্গলবার দুপুরে বেলডাঙ্গা ব্লক টু এর সোমপাড়ার মানুষের সুবিধার্থে একটি নতুন স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস করা হলো। এখানে প্রায় সত্তর দশকের আগে থেকেই একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল, সেটা কবে থেকেই বেহাল দশায় পড়ে আছে কেউই তা জানে না। এলাকার মানুষের অভিযোগ, হসপিটাল থাকলেও ঠিকঠাক পরিষেবা পাওয়া যায় না। এই কথা মাথায় রেখেই সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবেই মাননীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের উদ্যোগ। এই শিলান্যাসে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিন কান্তি ঘোষ, শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ তরুণ বাড়ুই, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আতাউর রহমান প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
না থাকে, আসতেও সুবিধা হবে। তাই আর এটা পরিষ্কার হলে আমি পঞ্চায়েত সমিতি একটা বলবো।
নিয়মিত ডাক্তার বসে, ওষুধ পান আপনারা, পরিষেবা পান?
পাই তো, ওষুধ লিয়ে যা দেয় লিয়ে চলে যায় বা।
হুম, বলুন আপনার নাম বলুন।
আমার নাম আসলিমা বাবা।
হ্যাঁ, বসে।
আপনারা পরিষেবা পান ঠিকঠাক?
হ্যাঁ,
কতক্ষণ থাকে ডাক্তার, কটা ডাক্তার থাকে বলুন?
আমি তো
আপনারা মুখে মুখে বলে ওষুধ নেন না ডাক্তার দেখিয়ে ওষুধ নেন?
হ্যাঁ, মুখে বলি দি, ডাক্তারে ওষুধ দেয়। মেরিনা,
বাড়ি
বাড়ির সোমপাড়া।
আপনাদের?
বেড ফেড সবই ছিল এখানে, ডেলিভারি সমস্ত কিছু হয়েছে আপনার।
হুম হুম, দিয়ে কীভাবে বন্ধ হলো?
তারপরে পরে আপনার বন্ধ হয়ে যায়, দীর্ঘদিন চলার পরে বন্ধ হয়ে গেছে আপনার।
হুম, দিয়ে হুম
এখন পরিষেবা সেরকম পাওয়া যায় না।
হুম, ডাক্তার আসে নিয়মিত?
না না, ডাক্তার আছে।
ওষুধ দেয়, এমনি ডাক্তার দেখে না?
হ্যাঁ, মুখে বলি। না না, এর পরিষেবা পেলে মানে খুবই ভালো হয়। এখানকার মানুষ, শিডিউল কাস্ট এলাকার মানুষ সব সজাতেই থাকে এখানে।
আমাদের এলাকার
আপনার নাম বলুন।
মিহির কুমার দত্ত আপনার।
বাড়ি?
এখানে বাড়ি সোমপাড়া।
এলাকায়
আচ্ছা, এখানে এখন এখন কি পরিস্থিতি?
এখন ওই ডাক্তারের বাসা চলে যায় ওষুধ ফষুধ দিয়ে।
হুম, কতক্ষণ থাকে সে ডাক্তার?
ওই তো আপনার লোক থাকলে থাকে, যতক্ষণ লোক থাকে ততক্ষণ থাকে, তারপরে চলে যায়।
যে আপনারা পরিষেবা পান?
হ্যাঁ, ওষুধ পাই।
ওষুধ পান, ঠিকঠাক পরিষেবা পান?
হ্যাঁ, পাই।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম সোমপাড়া।
হুম, আপনার নাম?
আমার নাম আক্তার।
টেন্ডারে যেটা টাইম দেওয়া আছে দুশো দশ দিন, অলরেডি এক মাস প্রায় পেরিয়েও গেছে। আশা করি আর ছ মাসের ভিতরে আমরা এখানে চালু করে দিতে পারবো। সব থেকে বেশি আশা করি আগামী বিধানসভা ভোটের আগেই আমরা এটা নতুন করে চালু করে দেবো।
কি কি বিভাগ চালু
এখানে আমাদের যেসব বিভাগগুলো আছে, একটা ল্যাবরেটরি হবে, একজন টেলিমেডিসিনের একটা হাব হবে, টেলিমেডিসিনের হাব হবে, এবং ডাক্তার আরও যদি দু তিনজন আমরা এক্সট্রা পাই তাহলে আমরা এখানে ডেলিভারি পয়েন্টে চালু করতে পারবো। যেসব ডেলিভারিগুলো দূরে যেতে হয় না, রেফার করার প্রয়োজন হয় না, যেগুলো নর্মাল ডেলিভারি হয়, সেটা আশা করি এখানে বসে আমরা চালু করতে পারবো।
আপনার হসপিটাল চালু নিয়মিত চারটে মতো থাকে
এটা মেনে নিয়ে নিচ্ছি, এটা মেনে নিয়েছি। এটা এখন আপাতত ওপিডি বেসে চলতো, ওপিডি দুটো থেকে এই নটা থেকে দুটো অবধি চালু রাখার কথা, কিন্তু এখন একটু ডাক্তারের শর্টেজের জন্য আমার মাঝে মাঝে এখান থেকে ডাক্তার তুলে নিয়ে আমার মেন যে হসপিটাল সেটা চালাতে হতো। তা যদি নতুন বিল্ডিংটা চালু হয়ে যায় আশা করি সেই প্রয়োজনটা আর হবে না। এখানে সপ্তাহে ছ দিনই ডাক্তার, সিস্টার, ফার্মাসি সবাই ঠিকঠাকভাবে পরিষেবা দেবে।
দশকে এখানে চলতো। তা যাই হোক, এখানকার পরিষেবার কথা মাথায় রেখে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এটা উপলব্ধি করেছেন যে এখানে এই স্বাস্থ্যকেন্দ্রটা নতুনভাবে চালু করা দরকার। সেই জন্যেই উনি শামশেরগঞ্জে সভায় উল্লেখ করেছেন যে এটা নতুনভাবে চালু করতে হবে এবং এই কাজটা দ্রুততার সাথেই হবে, এলাকার স্বার্থে হবে, জনগণের স্বার্থে। সেজন্যে আশা করি নতুন করে যে পরিষেবা হবে সেখানে নিয়মিত ডাক্তার, নার্স থেকে শুরু করে সবাই থাকবে এবং এটা নতুন করে বন্ধ হওয়ার যেটা বলছেন আর বন্ধ হবে না, এটা ভালোভাবেই চলবে।
এবং হসপিটালে চত্বরে এগুলো সমস্ত।
প্রথমেই আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আমাদের গ্রামগঞ্জে পিছিয়ে পড়া এলাকায় আজকে যে চুরানব্বই লক্ষ টাকা দিয়ে হসপিটাল পুনরায় নির্মাণ করার জন্য যে ব্যবস্থা তিনি করেছেন, তার জন্য আমরা সাধুবাদ জানাই। এলাকার দশ হাজার মানুষ আজকে উপকৃত হবে এবং আজকে যে নবনির্মিত যে বিল্ডিংটা হবে তার মাধ্যমে আগামী দিন এই এলাকার স্বাস্থ্য ব্যবস্থাটা খুব সুন্দরভাবে গড়ে উঠবে এবং বিল্ডিং হওয়ার পরে এলাকার মানুষ সেটা অনেকটা আশাবাদী থাকবে যে ছয় বেড বিশিষ্ট একটা সোমপাড়া পিএইচসির মাধ্যমে এলাকার মানুষ সমস্ত রকম প্রাথমিক চিকিৎসাটা তিনারা পাবে। এবং আজকে এই সোমপাড়া পিএইচসি শুধু আজ দশ হাজার মানুষ নয়, এই দশ হাজার মানুষের সঙ্গে সঙ্গে আজকে আমরা বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির এগারোটা গ্রাম পঞ্চায়েত জড়িয়ে রয়েছে। আমাদের যদিও শক্তিপুরে মেন স্বাস্থ্যকেন্দ্র রয়েছেন, তার পাশাপাশি আমরা গ্রামগঞ্জের মানুষকে এই ধরনের স্বাস্থ্য ব্যবস্থাটা যাতে আরও আমরা পরিষেবাটা সুস্থভাবে দিতে পারি তার জন্য এর জন্য আবেদন রাখা হয়েছিল। এবং।
দেখছেন এএসআর নিউজ।